নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো সুতপার কথাতে আজকে কি নিয়ে এসেছি। আজকে নিয়ে এসেছি আবার একটা জনপ্রিয় রেসিপি, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করেছি, সেইটা তোমাদের সাথে শেয়ার করব বলে এসেছি। এবার দেখো, তার জন্য তো আমি কচুর শাক অবশ্যই নিয়ে নিয়েছি। কচুর শাকগুলোকে আমি গ্যাসে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। আমি দেড় কাপ মতন জল দিয়ে দিয়েছি কড়াইতে, দিয়ে তার উপরে কচুর শাকগুলো দিয়ে দিয়েছি, উপর থেকে লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবার একটু ফুটলে, জলটা ফুটে উঠলেই দেখবে কচু শাকগুলো বসে যাবে। সেই অবধি একটু অপেক্ষা করতে হবে। আমি উপরে থালাটা দিয়ে এবার যাই দেখি মাছের মাথাগুলোকে আগে মাখিয়ে নিতে হবে। এটা এইভাবে থাক, ফুটে একটু কমুক। এইদিকে দেখো, এই যে মাছের মাথাগুলো রেখেছি, মাথাগুলোতে একটু লবণ আর একটু হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। মিনিট দশেক মাখিয়ে রেখে দেবো, ততক্ষণে কচু শাক সিদ্ধ হয়ে যাবে। দশ মিনিটের মধ্যে ও কচু শাক সিদ্ধ হয়ে জল থেকে বের করে নিতে পারবো। এই দেখো মাছ মাছের মাথাগুলোকে একদম ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে রাখছি। মাখিয়ে রাখলে হয় কি, মাথার মধ্যে লবণটাও না খুব ভালোভাবে ঢুকে যায়। এখনও দেখো কচু শাক কিন্তু ওটা মাখানো হয়ে গেছে, এটা এখনও কিছুই হয়নি, আর একটু অপেক্ষা করতে হবে জলটা ফোটা অবধি। নিচের যে জলটা দিয়েছি, এই দেখো আস্তে আস্তে জলটা ফুটে কচু শাক কিন্তু ভেতরে বসা শুরু হয়ে গেছে। একটু সময় দিলেই হয়ে যাবে, মিনিট পার ছ সাত মিনিট লাগবে কচু শাক সিদ্ধ হতে। একটু ভালো করে সিদ্ধ করে নেব। এটা কেন, যেহেতু মানে কচুর শাক তো, এবার বাই চান্স যদি একটু গলা ধরে, এবার সিদ্ধ করে নিলে গলা ধরা কোনো চান্সই থাকবে না। এই যে সিদ্ধ করে ঝুড়ির মধ্যে রেখে দিয়েছিলাম, জলটা নিংড়ে বেরিয়ে গেছে দেখো। এইবার এদিকে কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেলে কড়াইতে আমি দুই টেবিল চামচ মতন তেল দিয়ে দিয়েছি। এইবার মাথাগুলো ভেজে নেওয়ার পালা। তেলটা শুধু একটু গরম হয়ে নিক, তেলটা গরম হলে মাথাগুলো এক এক করে দিয়ে দেবো, দিয়ে মাথাগুলো ভেজে নেব। এই যে মাথাগুলো দিয়ে দিচ্ছি। এটা তো একটা জনপ্রিয় রেসিপি, এটা সবাই করে। আমি একদম সিম্পলভাবে করেছি, কোনো মানে বিনা মশলায়, কোনো মশলা দেইনি, দেখতেই পারবে কিচ্ছু দেইনি, কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। কিন্তু মশলা দেওয়া দেওয়ার থেকে না ইলিশ মাছের মাথা দিয়ে মশলা ছাড়াই আমার কাছে বেশি ভালো লাগে। তাই মনে করলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি মশলা দিয়েও করি, মশলা ছাড়াও করি, তবে দুটোর মধ্যে যেটা বেস্ট সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করতে মন চাইলো। তাই তাই ভেবে তোমাদের কাছে আমি তাহলে একটু শেয়ার করে দেখি, পুরো রেসিপিটা তোমাদেরকে বলি। এই যে দেখো মাথাগুলো ভেজে কিন্তু আমি অলরেডি তুলে নিলাম। এইবার যে তেল রয়েছে এই তেলের মধ্যে আমি দিয়ে দেব দুটো তেজপাতা আর একটু কালো জিরে। এই যে তেজপাতা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে এবার আর একটু কালো জিরে দেবো ফোড়নে। আর দেবো কচু শাকে কিছু কাঁচা লঙ্কা দেবো। কাঁচা লঙ্কাটা আমি পুরো চিড়ে দেবো।
লঙ্কার পরিমাণ যার যেমন লাগবে সে তেমন পরিমাণে লঙ্কা দেবে। আমি এই যে এতটা দিয়েছি, কচু শাকে একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, সেই কারণে আমি একটু বেশিই দিয়েছি। লঙ্কাগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে যেই লঙ্কাগুলো ওই থার্টি থেকে ফর্টি পার্সেন্ট ভাজা হলো তখন কচুর শাকটা দিয়ে দিলাম। দিয়েই এবার এর মধ্যে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যে কিছু না, শুধু লবণ আর হলুদ দেব। দিয়ে এটাকে একটু ভালো করে মেশাতে হবে। একটু লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ, যে পরিমাণে কচুর শাক হবে সেই সেরকম পরিমাণে দিতে হবে। দিয়ে এটাকে ভালো করে মেশাতে হবে এবং কষাতে হবে। মোট কথা পুরো একদম এটাকে আর ঢাকা দেওয়ার কোনো প্রশ্ন নেই। এটাকে শুধু এখন কষিয়ে কষিয়ে শুকাতে হবে। তবে তার আগে এর মধ্যে দেখো এই মাছের মাথাগুলো দিয়ে দিতে হবে। এই যে মাথাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে মাথাগুলোকে না, এই যে কচু শাক যে কষাবো বললাম, এই যে বাহাত দিয়ে কড়াইটা ধরে নিয়ে খুন্তি দিয়ে মাথাগুলোকে ভেঙে ভেঙে দেই। কেন ভেঙে ভেঙে দিলে না পুরো কচুর শাকটা অন্যরকম একটা টেস্ট হয়ে যাবে। মাথা যতটা পারবো খুন্তি দিয়ে ভাঙা যায় খুন্তি দিয়ে ততটা ভাঙবো। আমি বাইরে থেকে ভাঙিনি কেন, তাহলে একদম গুঁড়ো হয়ে যেত। আর খুন্তি দিয়ে ভাঙলে ভাঙাটা একটা মাপ থাকে, সেই কারণে আমি খুন্তি দিয়েই কড়াইয়ের মধ্যেই করেছি এই কাজটা। এই দেখো সমানে এইভাবে কিন্তু নাড়ছি, মানে কষাচ্ছি, মাথা শুদ্ধ কচুর শাক শুদ্ধ কষাচ্ছি। একটুখানি ঢাকা দিয়ে দেই, কারণটা মিশিয়ে যাওয়ার জন্য, খুব ভালো করে মাথার সাথে কচুর শাকটা মিশিয়ে যাওয়ার জন্য একটুখানি ঢাকা দিয়ে দিলাম। এইবার দেখো, এই দেখো কেমন রূপ নিয়েছে কচু শাকটার। এইভাবে একটু আরেকটু নাড়তে হবে, একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে। আর আমি এই কাজটা করতে করতে তোমরা প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক দিয়ে দাও। সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। আর ভিডিওটাকে লাইক দিলে আমার দ্বিতীয় ভিডিও বানানো এবং সেটা আপলোড করার যে আগ্রহ সেটা শত গুণে বেরিয়ে বেড়ে যায় আর কি। এবং ভালো ভালো রেসিপি তোমাদের সাথে বেশ শেয়ার করতেও ইচ্ছে করে, সেই জন্যই বললাম ভিডিওটাতে একটা লাইক দিতে কিন্তু ভুলো না। এই দেখো আমার এটা কিন্তু অনেকটা কষিয়ে ফেলেছি এই যে এইটুকুন টাইমের মধ্যেই। এইটা এইভাবে কষাতে কষাতে না একটু শুকিয়ে শুকিয়ে আসবে, কিন্তু যত কষাবো তত শুকাবে। আর গ্যাসটা কিন্তু হাই টু মিডিয়ামে রাখবো, গ্যাসটা পুরো হাইতে দেবো না। হাইতে দিলে নিচ থেকে তো ধরে উঠতে পারে, সেইটা করব না। হাই টু মিডিয়ামে রেখে গ্যাসটা করব, কিন্তু মিডিয়ামে পুরো দেবো না, একটু কমিয়ে দেবো। হাই ফ্লেমটা না রেখে হালকা কমিয়ে দেবো। এই দেখো এই অবস্থায় আমি নামিয়ে নিয়েছি। এই যে মাথাগুলো ভেঙে এইটুকু কিন্তু গোটা আছে, পুরো মাথাটা কচুর শাকের সাথে মিশে গেছে। দেখেছো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করতে কিন্তু ভুলো না। আর আর কি, সবাই ভালো থেকো। এই দেখো কি অবস্থা হয়েছে। এইটা বাটিতে করে দিলে ও শুধুও ভালো লাগবে, ভাতের সাথেও ভালো লাগবে, যে যেভাবে পারবে সেইভাবে এটা খেতে পছন্দ করবে আর কি। Tata, bye bye.